ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ পনেরোই নভেম্বর, আটাশে কার্তিক, শনিবার। আজকের দিনে পালন করা হচ্ছে উৎপন্না একাদশী ব্রত। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই তিথি কার্তিক মাসে পড়লেও এটি মূলত অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। সমগ্র ভারত এবং বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে আজ শনিবার দিন। ভবিষ্যৎ উত্তর পুরাণের উত্তরাখণ্ডের এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আমরা জানি যে বছরে মোট চব্বিশটি একাদশী তিথি আসে এবং প্রতিটি নিজস্ব পৌরাণিক ও ধর্মীয় গুরুত্ব রয়েছে। এই যে একাদশী তিথি আমরা উদযাপন করে থাকি, সেই দেবী একাদশীর জন্ম এই তিথিতেই ঘটেছিল। ভগবান বিষ্ণুর থেকে তিনি উৎপন্ন হয়েছিলেন বলেই এই তিথি উৎপন্না নামে প্রসিদ্ধ। তাই আজ নিষ্ঠা এবং ভক্তির সাথে উপবাস এবং ভগবানের সেবা, পূজা আদি করলে ব্রতকারী সার্বিক কল্যাণ সাধিত হয়। সনাতন ধর্মে বলা হয়, এই দিন উপবাস করলে এবং দীন দরিদ্রকে খাদ্য এবং বস্ত্র দান করলে বৈকুণ্ঠে যাওয়ার পথ প্রশস্ত হয়। আজকের পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব উৎপন্না একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে আমরা জানব আজকের দিনে যারা উপবাস রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া এবং ব্রতভঙ্গ কখন এবং কিভাবে করবেন। এর পাশাপাশি একাদশী পালনের কিছু নিয়ম, সংকল্প এবং পারণ মন্ত্র, নির্জলা ব্রত না রাখতে পারলে কি কী করণীয় এবং এই একাদশী পালনে কী ফল লাভ হয়, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। আশা রাখছি এই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি সমৃদ্ধ হবেন। তাহলে শুরু করছি মার্গ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভবিষ্যোত্তর পুরাণের উত্তরাখণ্ডে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছেন।
অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, অগ্রহায়ণে পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র এবং দেবতাদেরও প্রিয় তা আমি তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমার কাছে তা বর্ণনা করুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূঢ় নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সেই দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবেই দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের সকলের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলের শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য এবং দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূঢ় দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূঢ় অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদের ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে, স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে। তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল।
তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করতে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূঢ় অসুরই জীবিত ছিলেন এবং সে করলেন এবং সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুর যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবেই দেবতাদের হিসাবে হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারোটি যোজন অর্থাৎ এবং ছিয়াশিটি মাইল ধরে বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন এবং সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল এবং সেই দৈত্য বুঝতে পারল যে ভগবান এখন নিদ্রায় রয়েছেন। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখনই আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার যে সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যার উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্ন একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী, বিষ্ণুর তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধে লিপ্ত হলেন। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন তিনি। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূঢ় দানবকে হত্যা করল। যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে হত্যা করতে উদ্যত হয়েছিল।
তা দেখে আমি তাকে হত্যা করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে অবশ্যই তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর আমাকে প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তোম তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো রকম সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমারই পুজো করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবেই উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্নিহিত করলেন। সমস্ত ব্রতকারী দিব্যরাত্রি ভক্তিপরায়ণ হয়ে যদি উৎপন্না একাদশীর মাহাত্ম্য শ্রবণ কীর্তন করে, তাহলে তিনি শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হয়ে যান। ইতি শ্রী শ্রী উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য সমাপ্ত। এবার আমরা জেনে নেব একাদশীর উপবাস এবং পারণ বা ব্রতভঙ্গ কখন এবং কিভাবে করবেন। যেহেতু একাদশী তিথি শেষ হচ্ছে আগামীকাল রবিবার ভোর চারটে বাইশ মিনিটে, তাই সূর্যোদয়ের পর এবং বেলা এগারোটার মধ্যেই এই যে পারণ ক্রিয়া সম্পূর্ণ করা দরকার। একাদশী ব্রত আমরা সঠিক নিয়মে কিভাবে পালন করব। একাদশী দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিতে হবে। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে যে কোনো ব্রতের পূর্বে এই সংকল্প গ্রহণ করা অতি আবশ্যক। ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করে সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হবে।
মন্ত্রটি হল একাদশম নিরাহারম স্থিত আহম অপরাহ্নে ভামি পুণ্ডরীকো সার নামে ভবাচ্যুত। আপনাদের সুবিধা আপনাদের সুবিধার জন্য আরও একটি কথা বলছি, যদি কোনো রকম মন্ত্র উচ্চারণ করতে যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে মনে মনে এটি বলবেন, হে পুণ্ডরীকাক্ষ, আপনি আমাকে কৃপা করুন, আমি যাতে সঠিকভাবে এই ব্রত পালন করতে পারি, তার জন্য আপনি আমার সহায় থাকুন। এটা আপনাদের সুবিধার্থে এটা বলবেন। আমি আপনার চরণে শরণাগত। এইভাবেই সংকল্প গ্রহণের কাজটি সেরে ফেলতে হবে। যদি নির্জলা এবং নিরাহারী ব্রত রাখতে পারেন সেটা সবথেকে ভালো, কিন্তু অনেকেই পূর্ণ দিবস উপবাস রাখতে অক্ষম, তারা কি করবেন? অনেকের মনে প্রশ্ন যে অসুস্থ যদি হয় তাহলে উপবাস রাখা কি সম্ভব? দেখুন, ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন। তাই আপনার মনের যে প্রার্থনা, অন্তরের যে প্রচেষ্টা, সেটাই ভগবান গ্রহণ করে থাকেন। আপনার যদি একান্তই যদি অসমর্থ হয়ে থাকেন তাহলে জলপান করেও ফলমূল গ্রহণ করেও স্বচ্ছন্দে এই একাদশী তিথি পালন করতে পারেন। আর যারা অসুস্থ তারা ঔষধও গ্রহণ করতে পারেন, এতে কোনো রকম অসুবিধা হবে না। মনে রাখতে হবে পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল, ডাল, গম, সরষের তেল, ওটস, ডালিয়া এগুলো কিন্তু বর্জন করতে হবে। এছাড়া আপনি সাবুদানার পায়েস খেতে পারেন, ক্রাউন, দুগ্ধ বা যে কোনো দ্রব্য, নিরামিষ সবজি এগুলো গ্রহণ করতে পারেন। সবজি রান্নার ক্ষেত্রে একটা কথাই বলবো, সর্ষের তেলের পরিবর্তে বিশুদ্ধ গা ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে পারেন। চা বা কফি, নেশা জাতীয় দ্রব্য এদিন গ্রহণ করা যাবে না। এছাড়া একাদশীর দিন শরীর থেকে রক্তপাত হওয়াকে অশুভ বলে মনে করা হয়। এছাড়া দন্তমার্জন, তরি তরকারি কাটার সময় সতর্ক থাকতে হবে। এবার জেনে নিন পারণক্রিয়া বা ব্রতভঙ্গ কীভাবে সম্পূর্ণ করবেন। একাদশীর পরের দিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পূর্ণ করতে হবে, নতুবা একাদশীর কোনো রকম ফল পাওয়া যায় না। পারণের সময় পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। উপবাস ভঙ্গ করার আগে পারণ মন্ত্র উচ্চারণ করতে হয়। পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানে কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রধব, যার অর্থ হলো হে নাথ, এ ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন।
পারণের পর দ্বাদশীর দিন শুধুমাত্র নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। অনেকের মনে বিভ্রান্তি থাকে যে একাদশীর দিন তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কি না। তাদের উদ্দেশ্যে বলবো, আজকে দিনে তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করতে হবে। বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন, এমনকি রবিবার এবং যে একাদশীর দিনও তুলসীকে জল নিবেদন করতে হয়। পাশাপাশি ভগবান চরণেও আজকের দিনে তুলসী পত্র নিবেদন করবেন। যদি ভগবানকে ভোগ বা নৈবেদ্য নিবেদন করেন, সেখানে তুলসী পত্র অর্পণ করতেই হবে। কারণ বলা হয় যে নৈবেদ্যতে তুলসী পাতা নিবেদন না করলে ভগবান বিষ্ণু সেই ভোগ গ্রহণ করেন না। আজকের দিনে বেশি বেশি করে ভগবানের নাম করুন, হরিনাম করুন, মালা জপ করুন, হরে কৃষ্ণ মহামন্ত্রটি পারলে একশো আটবার উচ্চারণ করুন। এর অর্থ হলো যে এই একাদশী কেবলমাত্র যে উপবাস পালন করাই নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে এই একাদশী দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলোকে পরিহার করার চেষ্টা করুন। আনন্দের সঙ্গে একাদশীর দিন এই ব্রত পালন করুন। উৎপন্ন একাদশীতে বাড়িতে পূজা অর্চনা করার পাশাপাশি দুঃখী বা অভাবী মানুষকে আপনার সামর্থ্য অনুযায়ী বস্ত্র বা খাদ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করুন। কারণ সনাতন ধর্মের সেবা করা বা দান করাকে অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। এটি পরম কর্তব্য। দান কেবল বস্ত্র বস্তু বিনিময়ের বিষয় নয়, এটি আত্মার পবিত্রতা চর্চা। এটি পুণ্য অর্জনের এমন একটি মাধ্যম যা মানুষকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। স্বয়ং তুলসী দাস দানের গুরুত্ব উল্লেখ করে বলেছেন, পাখিরা জলপানের পর যেভাবে নদীর জল কমে না, ঠিক তেমন যদি আপনার উপর ভগবান বিষ্ণুর কৃপা থাকে তবে দান করলে তবে দান করলে আপনার বাড়িতে কখনোই দানের ধনের অভাব হবে না। তো একাদশী এবং পারণের যে নিয়মগুলোর কথা বললাম সেগুলো আপনি খুব সহজেই পালন করতে পারবেন। তো চলুন, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনার মনের মধ্যে জমে থাকা সকল কষ্ট দুঃখ সব দূর হয়ে যাবে, এক অপার শান্তি অনুভব করবেন। তো চলুন, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Bye bye.